আজকে আমি এই বছরের শেষ আম খাবো, তাই তাকে মনের মতো করে বানাবো। একটা বাটিতে নিয়ে নিয়েছি ধুয়ে রাখা চিড়া, সাথে নিয়ে নিচ্ছি মুড়ি। আমি দেখেছি এভাবে আমার ঠাম্মা খুব মাখতো, তাই ঠাম্মার মতো করে বানানোর জন্য সব জোগাড় যন্ত্র করেছি। এরপর নিয়ে নিলাম একটুখানি ছাতু, তাতে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। জাল দেওয়া ঠান্ডা ঠান্ডা দুধ আর তার সাথে একটুখানি দুধের সর। গতকাল মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম নরম পাকের কালাকাঁদ, অপূর্ব খেতে। আজকে এটা তাই আমার আম চিড়া মুড়ির মধ্যে দেব। এটা বানাতে বানাতে আমার মনের মধ্যে এত আনন্দ হচ্ছিল। তাকে এখন এর মধ্যে দিয়ে দেব মিষ্টি দই। খুঁড়িতে করে মিষ্টি দই আনলে বেশি ভালো হতো, কিন্তু ওটা পেলাম না। এখন আমটাকে মেখে নেওয়ার পালা। যত ভালো করে আমটাকে মাখতে পারবে এই দুধ, দই, মিষ্টি, চিড়ে মুড়ির সাথে খেতে ততটাই ভালো হবে। আম্মা দেখতাম অনেকক্ষণ ধরে মিহি করে মাখতো, আমিও তেমন মাখলাম। আর এই খাবারটা হলেই আমি মাটিতে বসে খাই, অমৃতর থেকে এক অংশও কম না, বিশ্বাস করো।